সবাইকে শুভ নববর্ষ। প্রতিবারই আসলে বাংলা নববর্ষে একটা র্যালি বের হয় এবং সেই র্যালির একটা টাইটেল থাকে, সেটা হচ্ছে বিগত বছরগুলোতে আসলে মঙ্গল শোভাযাত্রা নামেই আসলে হয়েছে, বাট এবার একটু ব্যতিক্রম দেখা গেছে। এবার আসলে মঙ্গল শব্দটাকে বাদ দিয়ে আনন্দ শব্দটা আসলে লাগানো হয়েছে। বাট এটাতে আসলে কতটুকু মানে এটা আনন্দ শব্দটা লাগানোর ফলে আসলে মানে আনন্দ শব্দটা আসলে কেন লাগাইছে সেটা আমি জানি না। আর আনন্দ শব্দটা লাগানোর ফলে আসলে কতটুকু চেঞ্জ হয়েছে আসলে এই বাক্যটাতে সেটাও আসলে আমি জানি না। তো আমি আসলে একটু বোঝার চেষ্টা করেছি যে আসলে আনন্দ আর মঙ্গল শব্দটা আসলে কী দোষ করলো, মানে মঙ্গল শব্দটা কী দোষ করলো আর আনন্দ শব্দটা কেন এত প্রেফারেন্স পাইলো আর কি এখানে। তো আমি আসলে একটু ধর্মীয় দিক থেকে চিন্তা করে দেখলাম যে আসলে ধর্মীয় দিক থেকে এই দুইটা শব্দের আসলে মাহাত্ম্য কতটুকু বা এই দুইটা শব্দের মধ্যে আসলে ডিফারেন্সটা কী। তো আমি যদি ইসলাম ধর্মের কথা চিন্তা করি তাহলে আসলে আনন্দ আসলে একটা আরবি শব্দ ফারা বা সুরর, এই শব্দে আসলে আনন্দ বোঝানো হয়। আর দুনিয়ার আনন্দ আসলে সীমিত, আর জান্নাতের আনন্দকে আসলে চিরন্তন হিসেবে ধরা হয়। আর ইসলাম ধর্মে মঙ্গল শব্দটার ক্ষেত্রে বলা হয়েছে যে সরাসরি আসলে ইসলাম ধর্মে মঙ্গল শব্দটা নেই, বাট বরকত এই শব্দটার অর্থ আসলে কল্যাণ বা মঙ্গল বোঝায় বরকত শব্দটা দিয়ে। বরকত হচ্ছে আরবি শব্দ। আর ইসলামী জীবনের কল্যাণকর অবস্থা আল্লাহর রহমত ও হেদায়েত হিসাবে আসলে গণ্য করা হয় আসলে মঙ্গলটাকে। আর হিন্দু ধর্মের কথা যদি আমি বলি সেটা ক্ষেত্রে আনন্দ আসলে ঈশ্বরের গুণ হিসাবে ধরা হয়, যেমন সচ্চিদানন্দ মানে সৎ প্লাস চিৎ প্লাস আনন্দ ইকুয়াল হচ্ছে অস্তিত্ব প্লাস চেতনতা প্লাস পরম সুখ। এবং যোগ ও ভক্তি সাধনায় পরমানন্দ অর্জনই লক্ষ্য এবং আনন্দমূর্তি শিব, আনন্দময়ী মা, আনন্দরূপে দেবতার আরাধনা হয়। তো এই ক্ষেত্রে এই ধরনের ক্ষেত্রে আসলে আনন্দ শব্দটার একটা প্রচলন রয়েছে হিন্দু ধর্মে। আর মঙ্গল শব্দটার প্রচলনটা আসলে হিন্দু ধর্মে রয়েছে ভালোই, যেমন শুভ কল্যাণময় ঘটনা বোঝাতে এটা ব্যবহার করা হয়। আবার মঙ্গলচণ্ডী, মঙ্গল কাব্য, এগুলো আসলে বাংলা সাহিত্য ধর্মচর্চায় অনেক গুরুত্বপূর্ণ। এবং মঙ্গল গ্রহ আসলে একরকম দেবতা হিসাবে আসলে পূজা করা হয়। তো হিন্দু ধর্মে আসলে মঙ্গল শব্দটার ভালোই ইউজেস আমি দেখতেছি, একই সাথে আনন্দ শব্দটারও আসলে ইউজেস আছে। আবার বৌদ্ধ ধর্মের কথা যদি বলি সেক্ষেত্রে গৌতম বুদ্ধের প্রধান শিষ্যদের মধ্যে একজন ছিল আনন্দ, যিনি আসলে যুদ্ধের অনেক বক্তব্য মুখস্থ রেখেছিলেন। নির্বাণ বা বোধিলাভের অবস্থা লাইক একরকম আনন্দ বা চরম শান্তি। তো তার মানে দেখা যাচ্ছে যে বৌদ্ধ ধর্ম আসলে আনন্দ শব্দটার ব্যবহার রয়েছে। এবং মঙ্গল শব্দটার ক্ষেত্রে যদি বলি, বৌদ্ধ ধর্মে মঙ্গল সূত্র যেমন এক গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্মগ্রন্থ যেখানে জীবনের শুভ করণীয় বিষয়গুলো সম্পর্কে আলোকপাত করা হয়েছে। এবং মঙ্গল মানে হচ্ছে শুভ বা কল্যাণকর, এটি মূলত আসলে আচরণগত শুদ্ধতার একটা প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। এবং খ্রিস্ট ধর্মের কথা যদি আমি বলি তাহলে সেক্ষেত্রে আনন্দকে বলা হয় জয় বা আসলে ঈশ্বরের প্রেম, বিশ্বাস এবং পবিত্র আত্মার ফল। এবং বাইবেলে রিজয়েস শব্দটি বহুবার ব্যবহৃত হয়েছে এবং ঈশ্বরের আশীর্বাদে আনন্দ পাওয়া বোঝাতেও ব্যবহৃত হয়েছে। আর আমি যদি খ্রিস্ট ধর্মে মঙ্গল শব্দটার কথা বলি, সেক্ষেত্রে ব্লেসিং বা গ্রেস শব্দ দ্বারা আসলে শুভতা বা মঙ্গলটা বোঝানো হয়েছে এবং ঈশ্বরের আশীর্বাদই আসলে খ্রিস্ট ধর্মে মঙ্গল বা শুভতার মূল উৎস। তার মানে আসলে প্রত্যেকটা ধর্মেই দেখা যাচ্ছে যে মঙ্গল শব্দটা আসলে আশীর্বাদ বা কল্যাণকর এই ধরনের কোনো কিছু বোঝাতে ব্যবহার করা হয়েছে। আবার আনন্দ শব্দটা কাইন্ড অফ জয় বা প্রেম, বিশ্বাস, মানে এই টাইপের মানে খুশি বা এই টাইপের জিনিসগুলো আসলে বোঝাতে ব্যবহার করা হয়েছে। এবং অন্য ধর্মের কথা যদি বলা হয়, যেমন শিখ ধর্মে হচ্ছে আনন্দ সাহিব, এটা হচ্ছে গুরু গ্রন্থ সাহিবের একটি গুরুত্বপূর্ণ পাঠ যা আধ্যাত্মিক আনন্দের কথা বলা হয়। এবং মঙ্গল হচ্ছে জৈন ধর্মে লাইক মঙ্গলাচরণ, শুভ সূচনার জন্য জৈন ধর্মগ্রন্থের প্রার্থনা এবং জীবের পরম কল্যাণই বা মোক্ষই আসলে চূড়ান্ত মঙ্গল। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে আসলে প্রত্যেক ধর্মেই আসলে মঙ্গল এবং আনন্দ শব্দটা নিয়ে ভালোই মঙ্গল এবং আনন্দ শব্দটার মানে ব্যবহার রয়েছে। তো যেহেতু সব ধর্মেই এটার মঙ্গল এবং আনন্দ শব্দটার ব্যবহার রয়েছে এবং কাইন্ড অফ অর্থগত দিক থেকে ডিফারেন্স অবশ্যই আছে। কল্যাণ মানে হচ্ছে মানে কল্যাণ বয়ে আনুক বা কেউ আসলে বরকতময় হোক কারো জীবন। আর আনন্দ মানে ওকে আনন্দ, আনন্দ মানে তো আসলে ইন এ সেন্স যদি বলি যে ওকে অনেক বেশি আনন্দ। তো আবার আমি যদি ভাবে চিন্তা করি যে কারো যদি মঙ্গল হয় ডেফিনেটলি সে আনন্দিতই হবে, সে তো আর কষ্ট পাবে না। তো এই ধরনের আসলে নামকরণ নিয়ে আসলে মানে চেঞ্জ করে আসলে কতটুকু কি অ্যাচিভ করা যায় বা আসলে আমি এটা জানি না। বাট আমি পড়াশোনা করে যেটা দেখলাম যে এই দুইটা শব্দটি আসলে সব ধর্মে ভালোই ব্যবহার রয়েছে আর কি। তো যাই হোক, বিতর্ক তো থাকবেই, এটাই আসলে মানুষের জীবনেও বিতর্ক থাকে আর সমাজের বিভিন্ন বিষয়ে তো বিতর্ক থাকবেই আর কি। তো এগুলোই আসলে সমাজের একটা পার্ট। তো যাই হোক, সবাইকে আবার শুভ নববর্ষ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।